Hello friends, Mousumi's Cooking Studio নতুন আরও একটি পর্বে সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো এমন একটি রেসিপি দুপুরে ভাতের সঙ্গে কিংবা রাতে রুটির সঙ্গে পরিবেশন করা যাবে আর খেতে ততটাই সুস্বাদু হবে, সবাই চেয়ে চেয়ে খাবে এই রেসিপি হলে। চলুন তাহলে বন্ধুরা দেখে নিই কী করে তৈরি করতে হবে। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই গরম করে নিয়ে আতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেল বেশ ভালো করে গরম করে নিয়ে আমি ডিম ভেজে নেব। আমি আগে থেকে ডিম আলু সেদ্ধ করে রেখেছিলাম, সয়াবিনও সিদ্ধ করে রেখেছিলাম। আর সেখান থেকে আমি ডিমটাকে প্রথমে ভেজে নেব একটু নুন দিয়ে আর হলুদ দিয়ে। এবার ভালো করে ডিমটাকে ভেজে নেওয়ার পর ডিমটাকে তুলে নিচ্ছি। এবার ওই তেলেতেই দিয়ে দেব আমি আরও খানিকটা পরিমাণ তেল। এবার দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ আর রসুন। আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচনো আর দিয়ে নিয়েছি 4-5 কোয়া রসুন, একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পরিমাণ কাজু। এবার নেড়ে চেড়ে সমস্ত কিছুকে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। সমস্তটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। খুব বেশিক্ষণ সময় ধরে কিন্তু ভাজতে হবে না, এর দেখুন এই রকম অবধি ভেজে নিলেই হবে। এবার নামিয়ে ঠান্ডা করে নিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। এবার কড়াই আবার বসিয়ে দিয়েছি, এতে আবার পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল বেশ ভালো করে গরম করে নিয়ে এতে আমি ফোড়ন দিয়ে দেব আর দেবো এখানে গোটা জিরে, এলাচ, দারচিনি আর তেজপাতা। এবার ফোড়নটাকে নেড়ে চেড়ে খানিকক্ষণ ভেজে নিতে হবে। যখন ফোড়নটা থেকে সুন্দর একটা সুগন্ধ বেরোবে সে সময়তে আমি এখানে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আমি এখানে ব্যবহার করেছি। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটাকে খানিকক্ষণ ভেজে নিতে হবে। এ সময়তে পরিমাণ মতো নুনও দিয়ে দিতে হবে। পেঁয়াজটা যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে, একটু নরম হয়ে আসবে, সে সময়তে আমি সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিলাম। আলুটাকেও আমি কিন্তু সেদ্ধ করে রেখেছিলাম। আলুটাকে নেড়ে চেড়ে খানিকক্ষণ ভেজে নেওয়ার পর এবার আমি এখানে সয়াবিনটাকেও দিয়ে দেবো। সয়াবিনটাকেও কিন্তু আমি সেদ্ধ করে রেখেছিলাম আর জলটাকে সম্পূর্ণ নিংড়ে নিয়েছিলাম। এবার আলু আর সয়াবিনটাকে পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। যত সুন্দর করে এই আলু সয়াবিন ভাজা হবে ততই কিন্তু সুস্বাদু হবে এই রেসিপিটি। দেখুন আলু সয়াবিন সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে বাটা মশলা দিয়ে দেব। রসুন পেস্ট দিয়ে দেব আমি 1.5 চামচ পরিমাণ, আর আদা পেস্ট দিয়ে দেব 1 চামচ পরিমাণ। আমি কিন্তু রসুন ওই মশলার সঙ্গেও পেস্ট করেছি, তাই পরিমাণ বুঝে দিতে হবে। এখানে আমি 1 চামচ আদা পেস্ট দিয়েছি। এবার নেড়ে চেড়ে খানিকক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি সেখানে বাটা মশলাটা পুরোটাই দিয়ে দিলাম।
বাটি দিয়ে খানিকটা জল দিয়ে দিলাম। মশলাটা এইভাবে যদি আপনারা ভেজে নিয়ে পেস্ট করে এই রেসিপিতে ব্যবহার করেন তাহলে কিন্তু দুর্দান্ত খেতে হবে। গরম গরম ভাতের সঙ্গে আর গরম রুটির সঙ্গে এই একটা রেসিপি কিন্তু জাস্ট জমিয়ে দেবে। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবার সমস্ত কিছুকে নেড়ে চেড়ে তেল ছেড়ে আসা অবধি ভালো করে কষিয়ে নিতে হবে। যখন কষানো হয়ে যাবে, তেল উপরের দিকে চলে আসবে, তখন ভেজে রাখা ডিমটাও দিয়ে দেব। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে আমি গরম জল এতে দিয়ে দেব। যেহেতু আলু, সয়াবিন, ডিম সব কিছুই সেদ্ধ করা রয়েছে, তাই রান্না করতে কিন্তু খুবই কম সময় লাগবে। হাতে সময় কম থাকলে আপনারা এই রেসিপিটি চটজলদি বানিয়ে নিতে পারেন। সব কিছু সেদ্ধ করা থাকলে খুবই কম সময়ে এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব মিনিট 10। গ্যাসের স্টিমটাকে অবশ্যই করে মিডিয়ামে রাখতে হবে। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই টেনে এসছে। আলুটা সুন্দর নরম হয়ে গেছে, যেহেতু আলুটা সেদ্ধই ছিল। এবার আমি এতে দিয়ে দেব আরও খানিকটা নুন লাগবে, নুন দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, আর দিয়ে দেবো 1 চামচ ঘি। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আপনারা দিয়ে দিতে পারেন, আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা সুগন্ধ হবে। সব কিছুকে নেড়ে চেড়ে ভালো করে মিলিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব মিনিট 5। আর অবশ্যই করে নামানোর আগে একটু ধনেপাতা ছড়িয়ে দিতে পারেন, এতে করে সুন্দর একটা সুগন্ধ হবে। আমি এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব, তারপর রান্নাটা কিন্তু আমার একদম রেডি। এর চাইতে বেশি কিন্তু শুকানো যাবে না, কারণ একটু মাখো মাখোই খেতে হয় এই রেসিপিটা। খুব বেশি ঝোল করলে কিন্তু খেতে ভালো লাগবে না, একটু মাখো মাখো করলেই খেতে ভালো লাগবে। ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম, তারপর গ্যাসটাকে অফ করে দিয়েছি। দেখুন কতটা ইয়াম্মি লাগছে। আপনারা গরম গরম রুটি বা ভাতের সঙ্গে পরিবেশন করুন, আর অবশ্যই কমেন্ট করে জানান আপনাদের রেসিপিটা কেমন লাগলো। রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।